আজকে আমাদের কাছে একটি প্রশ্ন বারংবার ঘুরে আসছে, সে প্রশ্ন হচ্ছে ভারত আমাদের বন্ধু নাকি পাকিস্তান আমাদের বন্ধু? অর্থাৎ আমি যদি একেবারে খোলামেলা বিষয়টা যদি বোঝাতে চাই বা বলতে চাই, মুসলিম কান্ট্রির জনগণ কি আমাদের বন্ধু হবে? রাষ্ট্রপ্রধানরা কি আমাদের বন্ধু হবে? নাকি নিকৃষ্ট জঘন্য ইসরায়েলের প্রেতাত্মা নরপশু হিংসাত্মক যারা, তারা আমাদের বন্ধু হবে? মূলত মুমিনদের বন্ধু মূলত মুমিনরাই হবে, ইমানদারের বন্ধু মূলত ইমানদাররাই হবে। স্বাধীনতার পর থেকে শুরু করে আজ পর্যন্ত ভারত যত নিকৃষ্ট জঘন্য অন্যায়মূলক কাজ বাংলা ভাষাভাষী মানুষদের উপরে চালিয়েছেন, পৃথিবীর অন্য কোনো মানুষের রাষ্ট্রের মানুষের এই কথা চিন্তাও করতে পারে নাই বাঙালি মুসলিমদের উপরে এই নির্যাতন নিপীড়ন করবে। তারা আমাদের কাছে কত দুঃখ কত জ্বালা যন্ত্রণা মুসলিমদেরকে দিয়েছেন সেটা কখনো চিন্তা করা যায় না। আপনাদের যে প্রশ্ন ছিল ভারত কি আমাদের বন্ধু নাকি মূলত পাকিস্তান আমাদের বন্ধু, আমাদের প্রকৃত বন্ধু তারাই হবে যারা ইমানদার, তাওহীদের বাণী যারা প্রচার করে, তাওহীদের ঘোষণা যারা দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ এই স্লোগান যারা দেয়, তারাই প্রকৃতপক্ষে আমাদের বন্ধু। ভারত কখনো বাঙালিদের প্রকৃত বন্ধু হতে পারে না। তারা কেননা মসজিদকে তারা পছন্দ করে না, মাদ্রাসাকে তারা পছন্দ করে না, ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা হোক এই দেশে, এই জমিনে, এই ভূখণ্ডে, এটা তারা পছন্দ করে না। কিন্তু আল্লাহ তাআলার বাণী, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যে জমিনের মধ্যে আল্লাহকে ভয় করবে আর ঈমান আনয়ন করবে, যে সম্প্রদায়ের লোকেরা, যে গোত্রের লোকেরা, যে গোষ্ঠীর লোকেরা, যে পরিবারের লোকেরা, সে জমিনের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আকাশ এবং জমিন থেকে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই জমিন উর্বরময় জমি ইসলামের জন্য, ইসলামের জন্য ভূখণ্ড হচ্ছে বাংলার জমিন। এই বাংলার জমিনকে ভারত তছনছ করতে চায়, ধ্বংস করে দিতে চায়। বাংলার মুসলমানদের উপরে তাদের কালো চক্ষু, অন্ধকার ছন্ন ছোঁয়া, কালো ছোঁয়া বাঙালিদের উপরে। আমরা ভারতকে ধিক্কার জানাই। এই নরপশু নিকৃষ্টময় এক জাতির অন্যতম নিকৃষ্ট ব্যক্তি নরেন্দ্র মোদী, তাকে আমরা সর্বোচ্চ ধিক্কার জানাই। তারা বলছেন, তারা ঘোষণা করছেন ইসরায়েল নরপশুরা যেভাবে আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছে, ওই ভারতের নরপশুরা চাচ্ছে তেমনিভাবে কাশ্মীরকে ধ্বংস করে দিতে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ভারত জানে না তাদের যে গোটা ভূখণ্ড রয়েছে, আজ হোক কাল হোক তিলে তিলে গোটা ভূখণ্ড তছনছ হয়ে যাবে। ইসলামের দিকে তারা যদি হাত যদি বাড়াতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। যদি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত না করে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিক।